ইশারা করছে ভাই, তোর পায়ে ধরে তুই একবার কথা বল।
এই এই এই
আমার আর কিছু বলার নাই,
ঠিক আছে, যখন বলার নাই আমাদের মোহাম্মদ আলাদাত 5 মিনিটের জন্যে।
আমার ভোগ লেগেছে, চাচ্ছি খাওয়া আছে।
ঠিক আছে, 5 মিনিটের জন্য।
হুজুর হুজুর,
আরে বাবা, পায়ে প্যান্ট খুলে যাচ্ছে।
কেমন উকিল ওকে সরাও। লাগবে বা ইয়াই ওয়াই ইয়াই। হুজুর ভাই দাঁড়া বাঁচা। হুজুর ওই যেখানটায় আমার শাস্তি লেখা আছে ওখানটা পেনটা দিয়ে উড়িয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, মানে
আর যেন লিখে দেন যেন বেকসুর খাল্লাস।
কি লেখা আছে আগে দেখ না, আন্দাজি বলছিস।
ইয়াই ওয়াই ইয়াই দেখেছেন শালা জানি আমার সঙ্গে কথা বলছে।
আচ্ছা, কি কেস করেছে আমি দেখছি, জিনিসটা আমি বলছি শুনুন, ওইদিকে সরে দাঁড়াও। আমাদের মোহাম্মদ আদাল লিখেছে, যেই কেস করেছো চারানার নামে কিডন্যাপ, ওটা ভুল, সম্পূর্ণ সাজাটা
তাহলে গিন্নাপটা যদি ভুল হয়, চুরি করে এনেছে ওইটা লেখেন।
প্রমাণ নাই। তা প্রমাণ কয়, চুরিটা যে ওই করেছে তার প্রমাণ কয়, বলছে না তো কিছু। ইয়াই ওয়াই ইয়াই ওয়াই। এইখানে এখানে
শালা লেখাপড়া জানি খাতার ভেতর ঢুকতে যাচ্ছে কেন ভাই?
বে যা লিখেছে তাই বলুক, তাই বলছে।
এই দেখেন,
ইয়া ইয়া ইয়া
আপনি কি আমাকে খেপা পেয়েছেন?
আপনি নয় বাপ, আমি খাপা।
তাহলে
নাহলে ওই শালার মধ্যে লাগিয়ে আমি
আমি যেইটা আছে সেটাই বলছি।
বলো।
সামনে বছর দল করলে খেপাই হয়ে যাবে শালা।
যে মিথ্যে মামলা কেস করা হয়েছে,
মা, মা তুমি ওখানে যাও মা।
আরে বাচ্চা মেয়েটা মরে যাবে,
না মা, এ বাপ, ওটা আমার মা হয়। আমি আর বিয়ে করবো না মা, এবারে মতো আমায় ক্ষমা করে দে, আমি আর বিয়ে করবো না।
ওর জন্য আমি সব ভুলে যাব।
হ্যাঁ, আপনার উকিলের গোষ্ঠীকে বেচে।
তুমি চুপ করে দাঁড়াও। আমি ওর নামে মিথ্যে সাজা দিয়েছেন, ওকে জামিন করা হলো, সম্পূর্ণ কেসটা আপনার জেল হবে, আপনার ফাঁসি সাজা হবে।
হ্যাঁ, আর ভাই আমার টাকা আছে, জেল কিনে নেবো।
ইয়া ইয়া ইয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
এ ভাই।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
তাই নাকি?
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়। আজকেরই স্বপ্ন আজ সত্যি যেন হয়।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো, বড় ইয়াই ইয়াই ইয়াই।
হুজুর কি ব্যাপার, মনে হলো গান।
আপনার সঙ্গে আমার দুটো কথা আছে।
ও এই দেখেন,
বিচার যখন হয়ে গেছে
আমি
আর কিছু
না না,
তোর পোঁদা পুলিশ ঢুকবে
ও যখন কথা বলেছে নিশ্চয় তাহলে ও সত্যিটা কিছু একটা বলবে।
বলবো তো বটেই।
হ্যাঁ হ্যাঁ
এর যে সাজাটা হয়েছে, আমি কথা না বললেও সাজাটা যখন হয়েছে ওই কথাটাই বলবো যাতে সাজাটা ওর হয়।
হ্যাঁ, সত্যি কথা।
ও শুধু ও দলিল খেয়ে নিল, দলিল খেয়ে। দাদা তোর পোঁদে মেরিয়ে দলিল বার করিব।
না রে, ভোগ লেগেছিল না, চিবিয়ে খেতে পারলাম না।
শালা শালা ডকুমেন্টসটাকে আউট করে দিয়েছে গো।
সব একার ওকার হসি সব চিপি মেরে দিয়েছে।
আপনি উকিল তো, আপনাকে একটা কথা বলি, আমার এই বোবা খেপা সাজার কারণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ বলো। কারণ
এই শালার অত্যাচারে।
কেমন?
এই শালা গ্রামে কাউকে ভালো থাকতে দেয় না।
আমি তো দাদু হয় না।
দাদু দাদু পানিতে পাতো পানি কেন ঘোল দাদুর ধরিয়ে ধরিয়ে ঝোল। তো তো এই শালা গ্রামের লোকের উপরে এত অত্যাচার করে, গরিবদের উপরে।
সত্যি কথা বলো। হ্যাঁ, টাকার জোরে।
আপনি বললে বিশ্বাস করবেন না, আমি সত্যি কথা পোঁতে আঙুল দিয়ে বলছি।
হ্যাঁ
এ শালা ঘর ভাড়াও দেয়, আবার বিনা লাইসেন্সে সুদের কারবারও আছে।
আচ্ছা, উনি
হ্যাঁ, ওর কোটি কোটি টাকার সুদ চলছে।
তাই
তারপর দেখেন এই যে এই ময়দামুখী এইদিকে আয়,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে স্যার।
ইনি কে?
এটা হচ্ছে মেয়ের মা। এ এক পরিবার, মানে একটা মেয়ে আর স্বামী স্ত্রী নিয়ে ওর ঘর ভাড়া নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওর ঘর ভাড়ায় টাকা দিতে পারে না এক মাস দু মাস, ও গিয়ে এর উপরে বাবা মায়ের উপরে অত্যাচার।
হ্যাঁ আচ্ছা,
যখন দেখলে বাড়িতে একটা ছোটো মেয়ে আছে, তখন বলছে এই মেয়েটাকে আমাকে বিয়ে দিয়ে দাও, নাহলে আমি তোমার কথা থাকতে দেবো না, হ্যান ত্যান তোমার সাথে টাকার জোরে।
হ্যাঁ, টাকার জোরে। আচ্ছা
এখনো লালি দেখাচ্ছে, এখনো লালি দেখাচ্ছে হারামিয়ে দিয়ে ওই মেয়েটাকে জোর করে বিয়ে করছিল।
আচ্ছা,
আমার ভুল হোক আর অন্যায় হোক যাই হোক, আমি শুধু ওই বুড়োর ভাত থেকে ওকে বাঁচাবো বলে আমি এই কাজ করেছি।
হ্যাঁ,
ওর বিয়ের কাজ বিয়ে থেকে আমি মেয়েটাকে নিয়ে পালিয়ে এসেছি। এবার গায়ের খিটকাল হবে মেয়েটার, তাই আমার বাবাকে বললাম যে আমার বিয়েটা দিয়ে দাও।
এবার এবার দয়া করে ফিরিয়ে দাও।
আমি বিয়ে করতে যাবো, শালা গিয়ে হাজির, মারধর করে থানা কোর্ট কাছারি। ওর আমার সাজা হোক, আমি যে অন্যায় করেছি আমার সাজা হোক, কিন্তু ওর যেন ফাঁসি হয়, আর ফাঁসি না হলে যেন 14 বছর জেল হয়।
হুম, এটা আমি দেখছি ও যা অন্যায় করেছে কাছে, তুমি যা অন্যায় করেছো কত, কিন্তু ওর কাছ থেকে তুমি ওই জীবনটা বাঁচিয়েছো, তার জন্য তোমার মা ক্ষমা।
হ্যাঁ, এই ময়দামুখী ওর মা, এর কাছ থেকে শোনেন, যদি বলে যে আমার কোনো আবেদন চালাইও, তাহলে আপনি আমার কেস করেন।
মা,
ইয়াই ইয়াই ওয়াই
বুড়ো ঘাম, বুড়ো হয়ে মরতেছ বললো আমার মেয়েকে বিয়ে করবে, ওই নামুনেকে আমি মেনে নেব না।
মুখে নাতে মারবো।
শোনো, দেখেছো আমার মেয়ে যখন
ওর মুখে লাথি
হ্যাঁ
এই চারানাকে বিয়ে করেছে,
মারে,
হ্যাঁ,
আমি চারানাকে জামাই হিসেবে মেনে নিলাম।
তাহলে চারানা, শুনুন, চারানা তাহলে যেসব কথাগুলো ওনার নামে বললো সেগুলো সব সত্যি।
সব ঠিক কথা, সব সত্যি কথা। ওনার কঠোর শাস্তি চাই, ওনার শাস্তি চাই, ওনার শাস্তি হোক।
ঠিক আছে, আপনি বসুন, ওনার শাস্তি আমি বলছি। শুনুন চক্করবাবু, আপনি যা ভুল করেছেন, বিনা লাইসেন্সে সুদের ব্যবসা করেন, আর এই একটা নাবালিকা মেয়েকে জোর করে বিয়ের প্রস্তুতি দিয়েছেন, বাপ মায়ের উপর অত্যাচার করেছেন, আপনার ফাঁসি হলো। Order order order. চারানা তাহলে
জানো না?
আমার ফাঁসির অর্ডার হয়ে গেল। কদিনের মধ্যে হবে ফাঁসি?
কি কদিনের মধ্যে?
মানে কদিন টাইম?
10 দিন।
হ্যাঁ, 10 দিন।
10 দিন।
আপনি বলবেন যে দড়িটায় ফাঁসি হচ্ছিল দড়িটা হারিয়ে গিয়েছে, আর কিছুদিন তফাতে।
সেটা আমাকে বলে লাভ নেই।
অসুবিধা নাই, গামছা লাও,
হ্যাঁ,
গামছা ঝোলাও শালাকে, গামছা ঝোলাও।
চারানা,
কিন্তু ভাই চালা না,
তোর উপকারের জন্য আমি সবসময় রেডি।
না ভাই, আমি টাকার অহংকারে তোদের ওপরে বা এই গ্রামে কিছু মানুষের ওপরে আমি অনেক অত্যাচার করেছি।
হ্যাঁ, এই কথাটার জন্য 2 বছর ছাড় হইতে পারে।
তা যাই হোক ভাই, আমি যা অত্যাচার করেছি তার জন্য পুলিশ বা প্রশাসন, কোর্ট আমার যা বিচার দিয়েছে আমি মাথা পেতে গ্রহণ করেছি। কিন্তু তোমাদের কাছে যা অন্যায় করেছি আমি জোরহাত করে তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা যেন আমাকে সকলে ক্ষমা করে দিও।
চারানা, তাহলে বিচার সম্পূর্ণ হলো। বউ নিয়ে আনন্দ করো, আমি আসছি।
তোমাকে বলেছিলাম না 4 আনা 8 আনা হবে, হয়েছে? ওটা শাশুড়ি লাও মেরে লাও, মেরে লাও, বিয়াই নাই বিয়াইকে মেরে লাও।
ও বাবা, মা আছে, ওরকম করে না,
হ্যাঁ মা, আমি করছি কোথায়? ওই শুকুর মুকুটাই তো করছে।
ধরে মেরে দে। দেখেছিস? দেখেছিস?
নমস্কার মাননীয় দর্শক মণ্ডলী, তো আপনারা জানেন যে আমাদের এই মেলা আজকে 4 দিন ধরে হচ্ছে। তো আমার কমিটি ভাইদের ভাগ্য খারাপ, খুব কষ্ট করে এই মেলা চালাচ্ছে। কষ্ট বলতে টাকা পয়সা তো যাই যাচ্ছে ঘর থেকে পকেট থেকেই যাচ্ছে।
তো ধন্যবাদ তাদের যারা এখানে লাখ লাখ টাকা দিয়ে মানুষের আশা পূর্ণ করছে। কোন মানুষ, আপনারা যা যাত্রী আছেন, এই যাত্রীদের জন্য যে এই যে আয়োজন করেছে, যে কমিটিরা 10 জন আছে, শুধু তাদের মা বোনের জন্য আনেনি, গ্রাম আশপাশ এইসব যত লোক আছে আসবে, আনন্দ ফুর্তি করবে, মেলা খেলা একটা জিনিস, এর জন্যে সেই কমিটিকে আমি হাজার হাজার ধন্যবাদ জানাই যে পকেট থেকে আজ এইরকম এত বড় মেলা একটা চালাচ্ছে। বর্ধমান ডিস্ট্রিক্টে সব মেলা বন্ধ আছে, দুটো মেলা চলছে, একটা হচ্ছে শিকারপুর আর একটা হচ্ছে এই গ্রামে। তো যাই হোক, আমি চাইবো আপনারা যদি ভালোবেসে এরকম আনন্দ করেন তাহলে আমার কমিটি ভাইরা বুকে হেলবে না। আমাদের হাস্য কৌতুক এই পর্যন্ত। আগামীকাল ভাই ভাই অপেরার গান হবে, আপনাদের নিমন্ত্রণ দিলাম, সকাল সকাল আসবেন, ঠান্ডার দিন, সকাল সকাল গান আরম্ভ হবে। আমরা যে হাস্য কৌতুক দেখালাম, আমাদের হাঁটায় চলায় বলায় অভিনয় যদি ভাষায় কোনো ভুল হয়।